السلام عليكم <applause> الله اكبر Allahu akbar. Allahu akbar. Allahu akbar. اشهد ان لا اله الا الله أشهد أن لا إله إلا الله واشهد ان محمدا رسول الله لا حول ولا قوه الا بالله 不了 <Allah. S 2>、yes. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله أما بعد أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدى هدى محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار فقد قال الله تعالى في كلامه المجيد بعد أعوذ بالله من الشيطان الرجيم يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون يا ايها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحده وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والارحام ان الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا شديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قَافٌ وَالْقُرْآنِ الْمَجِيدِ بَلْ عَجِبُوا أَنْ جَاءَهُمْ مُنذِرٌ مِنْهُمْ فقال الكافرون هذا شيء عجيب أئذا متنا وكنا ترابا ذلك رجع بعيد قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيج بل كذبوا بالحق لما جاءهم فهم في أمر مريج أَفَلَمْ يَنْظُرُوا إِلَى السَّمَاءِ فَوْقَهُمْ كَيْفَ بَنَيْنَاهَا وَزَيَّنَّاهَا وَمَا لَهَا مِنْ فُرُوجٍ والأرض مددناها وألقينا فيها رواسيا وأنبطنا فيها من كل زوج بهيج تبصرة وذكرى لكل عبد منيب ونزلنا من السماء ماء مباركا فَأَنْبَطْنَا به جنات فأنبطنا به جنات وحب الحصيد

মোহাম্মদ রসুল্লাহ সাল্লি ওয়াসাল্লামের উপরে সম্মানিত মসজিদ মুসল্লি ইসলামের যে মূল ভিত্তি পাঁচটি রয়েছে তার মধ্যে প্রধান ভিত্তি হচ্ছে ইমান প্রত্যেক নবী রসুলের প্রথম দাওয়াত ছিল ইমানের দাওয়াত ইমান ছাড়া ইমান ব্যতীত বান্দার কোনো আমল আল্লাহর নিকট গ্রহণযোগ্য হবে না ইমানের উপরে নির্ভর করেই একজন বান্দার জান্নাত জাহান্নাম পরকালীন মুক্তি এবং শাস্তি নির্ভর করবে আজকের জুমার খুদবাই আমরা ইমানের পরিচয় গুরুত্ব ফজিলত নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ ওমা ইল্লা বিল্লাহ ইমান আরবি শব্দ আম থেকে ইমান আসছে যে আম আম শব্দের অর্থ হচ্ছে নিরাপত্তা আশঙ্কা মুক্তি নিশ্চিন্ততা নিশ্চয়তা ইত্যাদি যা ভীতির বিপরীত মোজামুল ওয়াফি পৃষ্ঠা নম্বর একশো আঠান্ন লেখক ডক্টর মোহাম্মদ ফজলুর রহমান যে শাব্দিক অর্থ বললাম আর মুমিন শব্দের অর্থ বিশ্বাসী আস্থাশীল বা আস্থাবান যার উপরে বিশ্বাস রাখা যায় যার কাছে নিরাপত্তা পাওয়া যায় যেমন রসুল সাল্লাহ সাল্লামের ভাষায় তিনি বলছেন আল মুকমিনু ম্যান নাস মুমিন তো তিনি যাকে মানুষ নিরাপদ মনে করে যার কাছে যাকে দেখে ভয় লাগে না প্রিয় মুসল্লি ভাই বোন বিষয়টা ভাববেন আমরা ইমান শব্দের অর্থ কি বুঝি আর আল্লাহ কি বুঝেন কি বুঝিয়েছেন তার রসুল সাল্লাম কি বুঝিয়েছেন এ বিষয়ে আমাদের একটু আলোচনা করাও দরকার বুঝাও দরকার প্রথম যে হাদিসটা বললাম ইবনু মাজা হাদিস নাম্বার তিন হাজার চৌত্রিশ একজন মুমিন তাকে দেখে মানুষ নিরাপদ মনে করবে সে তাকে মারবে না সে তাকে হত্যা করবে না সে তার সম্পদ লুটে নিবে না তাকে অপমান করবে না আমি যদি মুমিন হই এই বৈশিষ্ট্যগুলো আমার মধ্যে অটোমেটিক ঢুকে যাবে রসলসল্লাহ আল্লাহ সাল্লাম বলছেন আল মুসলিম মানসাল মুসলিম কেউ যদি মুমিন মুসলিম হিসেবে নিজেকে দাবি করে তাহলে প্রকৃত মুসলিম তো সেই যার হাত থেকে জিভ্ভা থেকে সব মুসলমান নিরাপদ থাকে অল্লাহ আকবর কাজেই মুমিন মুসলিম বিষয়টা অত্যন্ত জটিল কঠিন শুধু নাম ব্যবহার করলেই মুমিন হওয়া যায় না এটা পরিভাষাই ইমান বলতে কি বোঝায় ইসলামী পরিভাষাই ইমান বলতে আল ইমান হুয়া তসদিক ওয়াল একরার আত তোয়ং কুসুবিল মাসিয়াত আল ইমান ওয়াল আমল হুয়াল ফারা ইমান হচ্ছে হৃদয়ে বিশ্বাস মুখে স্বীকৃতি কাজে বাস্তবায়নের নাম যেটা আনুগত্যে বৃদ্ধিপ্রাপ্ত হয় আর পাপ করলে কমে যায় ইমান বাড়ে কমে যখন মুমিনদের কাছে আল্লাহর কোরআনের আয়াত পাঠ করা হবে মুমিনদের ইমান বেড়ে যাবে আল্লাহ বলছেন ও ইদা তুলিয়াত আলেহিম আয়াতিনা জাহাদাত হুম ই মা না ও হুম আলা আরব বিহিম আল্লাহ বলছেন যখন তাদের সামনে কোরআন পাঠ করা হয় কোরআনের আয়াত পাঠ করা হয় তখন তাদের ইমান বেড়ে যায় কাজেই ইমান বাড়ে এবং কমে বিশ্বাস হচ্ছে স্বীকৃতি আর এই স্বীকৃতি হচ্ছে মূল আর কর্ম হল শাখা বিশ্বাস না থাকলে শাখা পোশাখা দিয়ে কাজ হবে না গাছের গোড়া নাই ডালপালা দিয়ে কাজ হবে হবে না জিবরাইল আলাহিসাল্লামের কাছে রসুল আলাইসাল্লাম প্রশ্ন করেছিলেন ইমান সম্পর্কে তখন জিব্রাহ আল্লাহ জবাব দিয়েছিলেন জিব্রাই্লাম জিব্রাহ্লাম আল্লাহ রসুলকেই প্রশ্ন করছেন একটা মানুষের বেশ ধরে এসে যে ইমান কি তখন রসুল সাল্লাহ আল্লাহ সাল্লাম বলছেন বিল্লাহি ও মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রসুলিহি ও ইয়াউমিল আখিরি। ওয়া চুকমিনা বেল কদরি রিহি বশের ইমানের বেশ কিছু বিষয় রয়েছে ইমান অর্থ হলো আল্লাহকে বিশ্বাস করা তার ফেরেশতাকে বিশ্বাস করা রাসুলদের বিশ্বাস করা আখেরাতে বিশ্বাস করা তার দীরের ভালো মন্দতে বিশ্বাস করা শহীদ মুসলিম হাদিস নাম্বার আট আবু দাউদ হাদিস নাম্বার চার হাজার ছশো পঁচানব্বই সমানিত মসজিদে মুসল্লি ভাই বোন এই ইমান আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আমরা ইমানকে নিজের মতো বুঝলে হবে না আমরা বলি কথাই কথাই আমাদের সাথে বেইমানি করলো আমরা ইমান শব্দকে একটা বাংলা টার্মিনোলজি দিয়েছি ইমানের যে অ্যারাবিক টার্মিনোলজি বা যে দেশে এই শব্দের ব্যবহার হয়েছে সেই দেশের টার্মিনোলজিকে বাদ দিয়ে আমরা বাংলাদেশের মানুষ বাঙাল বাংলা টার্মিনোলজি ব্যবহার করি হ্যাঁ বেঈমানি মানে আপনার কাছে দশটা টাকা নিয়েছিল দশ হাজার টাকা নিয়েছিল তারপর টাকাটা দেয়নি এখন বললেন বেঈমানি করলি হ্যাঁ আছে না নাই বা কথা দিয়ে কথা রাখিনি বললেন যে বেঈমানি করলি কিন্তু এই ইমান এটাও ইমানের একটা অংশ কেউ যদি টাকা মেরে খায় তার মানে তার ইমানে হালাল রয়েছে এই জন্য মানুষের টাকা মেরে খায় কথা দিয়ে কথা ঠিক না রাখা ইমানের সাথে কানেক্টেড কিন্তু এই ইমান যে ইমানের বিষয়ে আমি কথা বলছি সেটা মূলত আল্লাহর প্রতি ইমান ফেরেস্তাদের প্রতি ইমান রাসুলের প্রতি ইমান মরার পর একটা জীবন আছে ওই জীবনে ইমান আর তাকদিরের ভালো মন্দের উপরে ইমান এইটাই হলো ইমান আর এটার অর্থ মূলত বিশ্বাস করা আর ইমানের আরও বহু অর্থ রয়েছে সেগুলো আমরা ধীরে ধীরে হ্যাঁ বাবা এই জান ওইদিকে চলে যান হ্যাঁ মা বোনদের এই জিনিসটা খুবই দৃষ্টিকটু লাগে আপনারা মসজিদে এসে আওয়াজ করবেন না দয়া করে মা বোনদের কণ্ঠ পর্দার অংশ মসজিদে মা বোনদের আসা জরুরি তবে আদব আখলাক এগুলো বজায় রাখতে হবে ঠিক আছে আমরা আমরা সবাই সামনে দেখি তো কি গুরুত্ব এক নম্বর গুরুত্ব হচ্ছে একজন মানুষ এই যে ধর্ম যে ইসলাম ধর্ম আমি যে মুসলমান এই ধর্মের মধ্যে ঢুকতে গেলে প্রথম লাগবে ইমান ইমান নেই বাকি নামাজ নাই রোজা নাই হজ নাই জাগাত নাই দাম সাত কিচ্ছু নাই এবনা উমার রদি আল্লাহন হতে বর্ণিত তিনি বলেন রসুল সাল্লাহ আল্লাহ সাল্লাম বলেছেন বুনিয়াল ইসলাম ও আলা খামসিন শাহাদি আল্লাহ ইল্লাল্লাহ ও আন্না মুহাম্মদ রসুল্লাহ ওয়া ইকাম সাল্লাহ ওয়া ইতা ইজাকাহ ওয়াল হাজ ও সৌম রমাদান ইসলামের ভিত্তি পাঁচটি এক নম্বর আল্লাহ ছাড়া প্রকৃত কোনো ইলাহ নেই এবং নিশ্চয়ই মোহাম্মদ সাল্লাহ আলহ আসাল্লাম আল্লাহর রসুল এই কথা সাক্ষী প্রদান করা সেখানে আমি পাঁচটা বিষয় উল্লেখ করেছি এখানে দুইটা বিষয় উল্লেখ করে সংক্ষেপে বলা হয়েছে যে এক নম্বর ভিত্তি হচ্ছে ইমান আল্লাহ এবং তার সাথে সংশ্লিষ্ট বিষয় এবং রাসুলের প্রতি ইমান এখানে বলা হলো এরপরে দুই নম্বর ভিত্তি নামাজ তিন নম্বর ভিত্তি জাকাত চার নম্বরে হজ পাঁচ নম্বরে রমাদান মাসের সিয়াম পালন করা বুখারি হাদিস নাম্বার আট তাহলে আমরা বুঝলাম যে ইসলামের প্রথম ভিত্তি ইমানের ইমানকে বলা হয়েছে প্রথম যে পিলার প্রথম যে খুঁটিটা আমাদেরকে গাঁটতে হবে সেটা হচ্ছে ইমান প্রত্যেক জামানাতেই কিছু না কিছু অন্যায় ঘোরতর অন্যায় ছিল কোনো জামানায় মেয়ে শিশুকে হত্যা করা হতো কোনো জামানায় ছেলে শিশুকে হত্যা করা হতো হ্যাঁ কোনো জামানায় সুদের ব্যাপকতা ছিল কোনো জামানায় জাদুর ব্যাপকতা ছিল কোনো জামানায় হ্যাঁ সুদ ঘুষ মদ যে না ব্যভিচার এই সয়লাভ ছিল কিন্তু প্রত্যেক জামানাই প্রত্যেক নাবিদের মূল টার্গেট ছিল ইমান ঠিক করে দেওয়া সেগুলোও তারা ঠিক করেছেন তবে মূল টার্গেট ছিল ইমান ঠিক করে দেওয়া প্রত্যেক জামানাই যেমন আল্লাহ রব আন বলছেন ওমা রুসাল্লাহিয়া এক নম্বর পঁচিশ এমন কোন রাসুল আমি পাঠাইনি যে এই দাওয়াত দেয় নেই মানে প্রত্যেক রাসুলকে আমি পাঠিয়েছি একটা দাওয়াত দিয়ে যে তুমি এই বলে দাওয়াত দাও যে আল্লাহ ছাড়া আর কোনো এলা নাই তিনি একমাত্র এলা আল্লাহ ছাড়া আর কোনো সত্য মাবুদ নাই অতএব এ আমি আল্লাহর তোমরা ইবাদত করো অর্থাৎ তাওহিদকে ইমানকে প্রত্যেক নবী রসুলের সাথে কানেক্টেড করা হয়েছে কথা দ্বারা দিয়ে বলছেন যে তাওরাত ও কোরআনে শরীয়তের ভিন্ন ভিন্ন শরীয়ত ভিন্ন ভিন্ন থাকলেও সকল নবীকে তাও তথা ইমান দিয়ে পাঠানো হয়েছিল মানে এক এক নবীর বিধান এক এক রকম ছিল কোন বিধানে গাধার গ্রস্ত গৃহপালিত গাধার হারাম ছিল কোন কোনো শরীয়তে হালাল ছিল ঠিক আছে গাধার আগে ছিল হারাম আগে ছিল হালাল এখন হারাম করে দেওয়া হয়েছে কাজেই এই হলো বিষয় যে আমাদের বুঝতে হবে শরীয়ত এক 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 সময় এক বিধান দিয়েছে কোনো জামানায় সিয়াম রাখলে খাওয়া কথা বলা যেত না এখন খাওয়া যায় না কথা বলা যায় এই হলো তফাত কিন্তু ইমান বিশ্বাসের জায়গাগুলো আল্লাহর প্রতি বিশ্বাস রসুলে বিশ্বাস তার কিতাবাদিতে বিশ্বাস ফেরিস্তাতে বিশ্বাস হ্যাঁ মৃত্যুর পরের জীবনে বিশ্বাস আর তাকদীরে বিশ্বাস এই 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 ছয়টা জিনিস ইমানের যে ছয়টি রুকুন রয়েছে এই ছয়টা জিনিস সর্বকালে সমান ছিল কোনো তফাত ছিল না আল্লাহবুল আলমিন এরকম অনেকগুলো আয়াত হুম কোরআনের মধ্যে নাজিল করেছেন এবং নবীদের দাওয়াতকে উল্লেখ করেছেন ইয়া ইয়া ইয়াকমি ইয়াকিবুদুল্লাহা ইলাহিন আলাহমিন নবীরা এইভাবে দাওয়াত দিয়ে বেড়াতেন হে আমার জাতির লোক আমরা যেমন বলছি হে মসজিদের মুসল্লি আপনারা এক আল্লাহর গোলামি করেন ওইরকম তারা বলে বেড়াতেন হে আমার জাতি এক আল্লাহর গোলামি করো জীবনের সর্বক্ষেত্রে এক আল্লাহর বিধানকে মেনে চলো শুধু মসজিদে নাই শুধু হজ করতে গিয়ে নাই সর্বত্র সব সর্বক্ষেত্রে ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি চলা ফেরা কোর্ট কাচারি বিচার ফয়সালা সব জায়গায় এক আল্লাহর গোলামি আল্লাহ কি বলেছেন কিভাবে বলেছেন সেভাবে করো এই দাওয়াত আল্লাহর এই দাওয়াত নবীরা নিয়ে এসেছেন কিতাবে লিখে নিয়ে এসেছেন কত নবীকে ডাইরেক্ট কিতাব দেওয়া হয়েছে হ্যাঁ আর কত নবীকে ফেরেস্তার মাধ্যমে দেওয়া হয়েছে এগুলো বিশ্বাস করো তোমরা তা না হলে আখেরাতে একটা জীবন আছে সেই জীবনে গিয়ে বিপদে পড়তে হবে সেই জীবনে হ্যাঁ বিশ্বাস করতে হবে রসুলসাল্ল সাল্লাম আমাদের শেষ নবী তিনিও যে দাওয়াত নিয়ে আমাদের কাছে সর্বপ্রথম এসেছিলেন সেটি হচ্ছে কুলু তুফলিহু হে কোর বংশের লোকজন হে আমার জাতি তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো সফল কাম হয়ে যাও বারো বছর একটাই দাওয়াত নামাজ নাই রোজা নাই হজ নাই জাগাত নাই কোনো বাধ্যবাধকতা নেই নামাজ ছিল কিন্তু বাধ্যবাধকতা করা বাধ্য বাধ্য করা হয়নি এইভাবে পাচক্ত ফরজ নামাজ পড়তে হবে জামাতের সাথে এই বাধ্যবাধকতা ছিল না শুধু দাওয়াত এই দেবদেবী এই মূর্তি পূজা এগুলো ছেড়ে দাও আজকে আমরা মুসলমান দেব দেবী মূর্তি নিয়ে হয়তো পূজা করি না কিন্তু বহু অদৃশ্য দেবদেবীকে আমরা আমাদের হৃদয়ে ধারণ করে রেখেছি বহু অদৃশ্য নিয়ম কানুনকে আমরা আল্লাহর নিয়ম কানুনের উপরে বসিয়ে রেখেছি এগুলো সব ছেড়ে দিতে হবে চোখ খুললে যা দেখা যায় সেটা আল্লাহর সন্তুষ্টির জন্য দেখতে হবে জিভা খুললে যা বলা হয় তা আল্লাহর সন্তুষ্টির জন্য বলতে হবে কান খুললে যা শোনা যায় কান তো সবসময় খোলা থাকে শুধু ওইটা শুনতে হবে যেটা শুনলে আল্লাহ খুশি হবেন ওইটা শোনা যাবে না ওইটা বলা যাবে না ওইটা দেখা যাবে না যেটাতে আল্লাহ নারাজ হবেন এইটাই হলো ইমানের শিক্ষা আগে ইমান তারপর অন্য কোনো বিধান রসদাল্লাম মাজ বিন জওয়াল রাদি আল্লাহকে ইয়ামানে পাঠাবার সময় বলেছিলেন যে মোয়াজ তুমি ইহুদি খ্রিস্টানদের কাছে যাচ্ছ হ্যাঁ তাদেরকে প্রথমে দাওয়াত দিবে যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই তারা লাই ইহাই দাওয়াত যদি গ্রহণ করে নাই ইমানের দাওয়াত যদি তারা গ্রহণ করে নেয় তারপরে তুমি তাদেরকে বলবে আল্লাহ দিনে রাতে ওয়াক্ত ফরজ সাল্লা তাদাই করেছেন হ্যাঁ এটাও যদি মেনে নাই তখন তাদেরকে জানাবে যে নিশ্চয়ই আল্লাহ তালা তাদের ওপরে জাকাত ফরজ করেছেন মুসলিম হাদিস নাম্বার উনিশ দাউদ হাদিস নম্বর এক হাজার পাঁচশো চুরাশি আল্লাহ রসুল কমান্ডার বাহিনী পাঠিয়েছেন যাও ইয়ে মেনে যাও ওখানে ইহুদি খ্রিস্টানরা আছে ওদেরকে গিয়ে দাওয়াত দাও প্রথমে ইমানের দাওয়াত ইমান ঠিক হলে তারপর নামাজের কথা বলিও ইমানেই যদি বলে যে মানি না মানবো না তাহলে ওগুলো বলে আর লাভ নাই তারপর নামাজ যদি স্বীকার করে তখন জাকাত নামাজ পড়ে না জাকাত দিয়ে লাভ হবে না কথা বুঝছেন ইমান এবং নামাজ দুইটা একেবারে একেবারে অঙ্গাঙ্গিক ভাবে জড়িত একটা নাই তো আর একটা নাই আপনি জাকাত দেননি এক বছর পরের বছর আবার ডাবল দিয়ে দিলে বেঁচে গেলেন দেরি করে জাকাত দেওয়া যায় আগেও জাকাত দেওয়া যায় কিন্তু নামাজ টাইম টাইম টু পড়তে হবে আগেও না পরেও না ইচ্ছা করে নামাজ ছাড়লে কাফের হয়ে যাবে ইমানের সাথে নামাজ কানেক্টেড ইবাদত কবুলের অন্যতম শর্ত হচ্ছে ইমান ঠিক থাকা যদি আমাদের ইমান ঠিক না থাকে তাহলে কোনো ইবাদত কবুল হবে না আল্লাহ সুহানো হাত বলছেন মানে আমিলা মেন হানি উংসা মুমিন পুরুষ হোক বা নারী হোক মুমিন অবস্থায় যে ব্যক্তি সৎকর্ম করে আমরা তাকে অবশ্যই পবিত্র জীবন দান করবো এবং অবশ্যই তাদেরকে তাদের যে কর্ম যে আমল তার অপেক্ষা অধিক উত্তম পরিষ্কারে আমি তাদেরকে ভূষিত করবো সুরা নাহাল আট নাম্বার সাতানব্বই আল্লাহ শর্ত দিয়েছেন মুমিন অবস্থায় সৎকর্ম করতে হবে ইমান ঠিক নাই সৎকর্মের কোনো দাম নেই ইমান ঠিক করে তারপরে আমাদের আমল করতে হবে তাহলে আমরা বুঝতে পারছি যে ইমান কতটা গুরুত্বপূর্ণ বিষয় একইভাবে আরও অনেকগুলো আয়াতাল আলমিন এই ইমান আগে ঠিক করতে হবে তা না হলে আমল কবুল হবে না এরকম অনেক বর্ণনা রয়েছে হ্যাঁ ইমানের গুরুত্বের বিষয়ে রাসুদ সাল্লাহ আলহি সাল্লাম বহু জায়গায় এইভাবে বলেছেন হ্যাঁ যে এখলাস ইমান আগে আমাদেরকে ঠিক করে নিতে হবে তা না হলে আমাদের কোনো আমল কবুল হবে না ইমাম ইবনুল কাইম রহমতুল্লাহ আলাই তিনি অনেক বড় একজন আলেম ছিলেন হ্যাঁ তিনি আমাদেরকে একটি অত্যন্ত চমৎকার কথা বলেছেন এখলাসবিহীন আমল ও সুনার অনুসরণবিহীন সৎ কাজ করা ওই মুসাফিরের ন্যায় যে বালুভর্তি বস্তা হ্যাঁ বোঝা বহন করে যা তার কোনো উপকারে আসে না সারাদিন বালুর বোঝা যদি বহন করেন কাঁধে করে নিয়ে যান ওইটা যেমন নিরর্থক সেইভাবে তিনি একটি উদাহরণ দিয়েছেন সেই দেশে বালুর অভাব নাই হ্যাঁ যেদিকে তাকাবেন বালু আর বালু মরুভূমির দেশ যতই আমল করেন না কেন একবারে সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আমল করে যাচ্ছেন কিন্তু তাবিজও বিশ্বাস করেন পীর ফকির মাজারেও বিশ্বাস করেন হ্যাঁ টোনাতে বিশ্বাস করেন টোনা বিশ্বাস করতে হবে কিন্তু জাদুটোনার ব্যবহার করলে ইমান থাকবে না জাদুটোনা ঠিক আছে কিন্তু এটা ব্যবহার করলে ইমান থাকবে না জাদু করছেন একজন সতীসাধ্য নারীকে কলঙ্কে কলঙ্ক দেওয়ার জন্য টোনা করে পরিবারে অশান্তি সৃষ্টি করছেন হ্যাঁ ছেলের সাথে মায়ের দ্বন্দ্ব লাগাচ্ছেন স্ত্রীর সাথে স্বামীর দ্বন্দ্ব লাগাচ্ছেন এগুলো ইমান নষ্ট হওয়ার বিষয় সারা জীবন আমল করেন কত আমল করেন দেখতে পায় কিন্তু ভিতর ভিতর এই কাজগুলোও করেন অনেক মহিলারা এই ধরনের নোংরা কাজে জড়িত থাকেন এগুলো আমাদের কাছে খবর আসে সাবধান তাহলে আকিদা আমল ঠিক হওয়া তরিকা পদ্ধতি ঠিক হওয়া এখলাসের সাথে আমল করা এই তিনটা হচ্ছে মূলত ইম আমল কবুলের তিনটি মৌলিক শর্ত ইমান কতটা গুরুত্বপূর্ণ বিষয় দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলছেন ইন্নাল্লাযীনা না মানু ও আমিনুসলিহাতিউলাই কাহু বারিয়া নিশ্চয়ই যারা ইমান আনে বিশ্বাস করে আর ভালো কাজ করে এরা পৃথিবীতে পৃথিবীতে সব থেকে উত্তম সৃষ্টি সৃষ্টির সেরা আমরা বলি আমরা আশ্রাফুল মাখলকাত মানুষ আশ্রাফুল মাখলকাত এই বলে আমরা তৃপ্তির ঢেকুর তুলি কিন্তু যদি আমাদের ইমান ঠিক না থাকে তাহলে এই লকব এই উপাধি আমাদের জন্য না আল্লাই আমাদেরকে উত্তম বলেছেন আবার আল্লাহ বলছেন আমাদেরকে সৃষ্টির মধ্যে সব থেকে নিকৃষ্ট কখন নিকৃষ্ট হোম হোম আদাল তারা হচ্ছে চতুষ্পদ জন্তুর মতো বরং তার থেকে খারাপ আল্লাহ বলছেন উলাইকা কাল আনামি আমি বাল হোম আদাল এরা জীব জন্তুর মতন যখন তাদের কান আছে শুনে না চোখ আছে দেখে না হৃদয় আছে বুঝে না আল্লাহর কালাম শুনে না আল্লাহর কালাম বুঝে না আল্লাহর বিধান জানে না শুনে না বুঝে না এদেরকে আল্লাহ বলছেন এরা হলো কি বলবো জন্তু আল্লাহর ভাষাগুলো অনেক সুন্দর আপনাকে বুঝে নিতে হবে জন্তুর মধ্যে কি